জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সব দপ্তর সংস্থায় কর্মরত কোনো কর্মকর্তা কর্মচারী বিনা অনুমতিতে অনুপস্থিত থাকলে বা দেরিতে উপস্থিত হলে তার বিরুদ্ধে সরকারি বিধি মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার এনবিআর এর জনসংযোগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে চলমান আন্দোলনের কারণে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র এবং রাজস্ব আদায়ের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত জাতীয় রাজস্ব বোর্ডের মাঠ পর্যায়ের দপ্তরসমূহে জনগণ কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না। এদিকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ঘোষিত শনিবার থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন চালিয়ে নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেয় পরিষদ। এতে জানানো হয়, এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচিও পালন করবেন তারা।